একটি বিষয় আপনাদের বলে দেই যে এই খাঁচা যিনি প্রস্তুত করলেন আর যার হাতে এই খাঁচাটি তৈরি হয়েছে তার অভিজ্ঞতার একটা ব্যাপার আছে। শাহিন ভাই একটু এদিকে আসেন।
হ্যাঁ বলেন।
আপনি খাঁচা জগতে কত বছর যাবত আছেন?
আজ প্রায় আটত্রিশ বছর আছে
আটত্রিশ বছর ধরে শুধু এই খাঁচাই তৈরি করছেন।
এই খাঁচাই তৈরি,
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভালো মানের কোয়েল পাখির খাঁচা দেখতে চলে আসলাম আফিফা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে।
ঢালাইগুলা খুব স্পট ঢালাইগুলো খুব নিখুঁতভাবে আপনি সম্পন্ন করছেন।
স্পট জ্বালাই।
যাই হোক, খাঁচা দেখতেও মাশাআল্লাহ খুব ভালো, গুণগত মানও বেশ ভালো। আপনারা চাইলেই এ ধরনের খাঁচাগুলো নিয়ে বাসায়, বাড়ির আঙিনাই হোক বা ছোট্ট একটা জায়গায় হোক আপনারা কোয়েল পাখি পালন করতে পারেন।
এই ওয়ার্কশপের অবস্থান গাজীপুর চৌরাস্তা। এই ওয়ার্কশপের একজন দক্ষ কারিগর পেয়ে গেলাম, নাম শাহিন ভাই। এই ভাইকে রিকোয়েস্ট করলাম, ভাই ভালো মানের খাঁচা সম্পর্কে জানতে চাই, মানে আদর্শ কোয়েল পাখির খাঁচার মাপ কত, স্লোপ কত, তারের গ্যাপ কত, কিভাবে সেটিং করা হয় ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। ভাইকে রিকোয়েস্ট করলাম, ভাই হাতে কলমে যদি দেখিয়ে দেওয়া যেত খুব ভালো হতো, আমিও দেখতাম, সাথে আমাদের উদ্যোক্তা ভাইদেরও দেখাতে পারতাম। প্লিজ ভাই একটু দেখাবেন। ভাই বলল ঠিক আছে ভাই দেখাবো, একটু বসেন।
শাহিন ভাই, প্রথমে আমার নিচের যে ইটা থাকবে এটার নাম কি?
হ্যাঁ ভাই, এটার নাম হলো বটম।
বটম।
হুম, এটা হলো ফ্রন্ট, হুম, back side, back side.
বটমের সাথে সাইডে একটা ই থাকে, এটা হচ্ছে front, back side. এটা এটা ওটা ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক সাইড।
এটা হচ্ছে বটম মানে তলা, মানে হ্যাঁ, মানে যেটার পর কোয়েল পাখি থাকবে সেটার তলা, ডিম গড়িয়ে আসবে সামনে।
তলা থাকবে, তলা ডিম গুলিয়ে যাবে, সামনে যাবে না।
হ্যাঁ, এটা হলে ব্যাক সাইড।
আর এটা হচ্ছে, এটা এটার নাম কি? ব্যাক সাইড, লাগান ব্যাক সাইড।
শাহিন ভাই মজার মানুষ, তার সাথে বসে বসে অনেক কিছু দেখছি এবং শিখছি। খাঁচার কতগুলো পার্ট থাকে, একটি হচ্ছে বটম, আরেকটি হচ্ছে ব্যাক সাইড, একটি হচ্ছে ফ্রন্ট সাইড। আবার শাহিন ভাইকে ফাঁকে ফাঁকে জিজ্ঞেস করি যে শাহিন ভাই, যে ব্যাক সাইডে এর উচ্চতা কত এবং ফ্রন্ট সাইডের উচ্চতা কত? শাহিন ভাই বলে ব্যাক সাইডের উচ্চতা হচ্ছে সাত ইঞ্চি, ফ্রন্ট সাইজ সাইডের উচ্চতা হচ্ছে নয় ইঞ্চি। তার মানে দুই ইঞ্চি স্লোপ থাকে। এই দুই ইঞ্চি স্লোপ থাকার কারণে কোয়েল পাখির ডিমগুলো গড়িয়ে আসে। আবার কৌতূহলবশত জিজ্ঞেস করলাম, ভাই কোয়েল পাখির পা তো খুব ছোট, এই যে খাঁচার যে গ্যাপ, এই গ্যাপ দিয়ে পড়ে যায় না? শাহিন ভাই বলেন না ভাই পড়বে না, আমাদের তারের যে গ্যাপ, এই গ্যাপ হচ্ছে হাফ ইঞ্চি পরিমাণ দেওয়া থাকে, তাই কোয়েল পাখির পা পড়ার কোনো সম্ভাবনা নেই। প্রিয় বন্ধুরা, আমরা আরও কিছু জানবো শাহিন ভাইয়ের কথার ছলে এবং কাজের ফাঁকে ফাঁকে অনেক কিছু শিখবো, আপনারা সাথে থাকুন।
সেট করতে পারবেন, নাহলে কিন্তু সেট করতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না সেট করা সম্ভব না,
আপনি চব্বিশ হাজার টাকা দিয়ে খাঁচাটা কিনে নিয়ে যায়, সেট না করতে পারলে আপনার কোনো লাভ নেই।
কোনো লাভ নাই।
এখন দেখেন, খেয়াল করেন আবার, এটার নাম হলো পার্টিশন।
দুই পাশে দুইটা থাকে পার্টিশন, তিনটা থাকে, মাঝখানে একটা থাকে।
হ্যাঁ, তিনটা পার্টিশন, মাঝখানে একটা থাকে। খেয়াল করেন, এই যে তিনটা পার্টিশন, তিনটা পার্টিশনের মধ্যে এটা হলে স্কোয়ার আর এটা হলে কোনাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এই কোনাচ্ছে সে যে মাথা ঢালু সেই মাথাটাই এইভাবে নিচের দিক যাব, এই মাথা নিচের দিক যাব, ঠিক আছে?
আচ্ছা,
এইটা নিচের দিক যাব।
এখানে দেখি এই যে উপরের মাথা দেখেন একটু মোটা, নিচের মাথা একটু ঢালু,
হ্যাঁ, যে মাথা ছোট সে মাথা পিছনে, হ্যাঁ সামনে যাবে।
পিছনে যাবে, আর মোটা মাথা সামনে যাবে।
শাহিন ভাই আমাদের জন্য খুব কষ্ট করছেন, একটি খাঁচা কিভাবে সেটিং করতে হয় পুরো বিষয়টা আমাদের দেখিয়ে দিচ্ছেন। তো শাহিন ভাই যে ওই টাই দিয়ে ইগুলো বাঁধছেন, খাঁচাগুলো বাঁধছেন, আমরা যারা খাঁচাগুলো নিব, বাসায় নিব, আমরা এই টাই দিয়ে খাঁচাগুলো না বেঁধে আমরা জিআই তার দিয়ে ফিক্সড করে খাঁচাগুলো আমরা বেঁধে দিব। শাহিন ভাই খুব মানে পরিশ্রম করছেন আমাদের জন্য। খাঁচাগুলো বাঁধা শেষ হলে কিভাবে একটা খাঁচা সেটিং করতে হয়, ও এর ফাঁকে জিজ্ঞেস করলাম শাহিন ভাই এই খাঁচাগুলোর দাম কত? শাহিন ভাই বলল চব্বিশ হাজার টাকা। আমি বললাম ভাই আমার পক্ষ থেকে কেউ যদি বলে খাঁচার দাম কি একটু কমানো যাবে? পরে শাহিন ভাই হেসে দিয়ে মুচকি হেসে দিয়ে বললো হ্যাঁ ভাই কিছুটা সম্মান করা যাবে। আমি বললাম যে ভাই প্লিজ একটু বলে দেন। বলে যে হ্যাঁ পাঁচশো কোয়েল পাখির খাঁচা যদি কেউ নিতে চায় তাহলে মূল্য পড়বে বাইশ হাজার টাকা।
আর আমি বলে দিচ্ছি যে এই যে পাখির যে পা থাকবে, পায়ের যে তারের যে গ্যাপ, এটা হচ্ছে হাফ ইঞ্চির কম, হাফ ইঞ্চির কম, এখানে পা পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই।
হাফ ইঞ্চির কম না।
আর হচ্ছে যে ঢালুটা, যে ঢালু যেখানে ডিম গড়িয়ে পড়বে দুই ইঞ্চি স্লোপ না,
হ্যাঁ, ও পিছনে সাত ইঞ্চি, সামনে নয় ইঞ্চি,
পিছনে সাত ইঞ্চি, সামনে নয় ইঞ্চি।
সামনে নয় ইঞ্চি, নয় ইঞ্চি। হ্যাঁ,
আর এটাই হচ্ছে আদর্শ
আদর্শ। এর হলো স্থান, মানে ওর যে পরিপূর্ণ জায়গাটুকু লাগবে সেটা স্কোয়ার ভাবে মাপা আছে, মাপা আছে।
স্কোয়ারভাবে মাপা আছে।
হ্যাঁ
শাহিন ভাই বলেন এটি হচ্ছে খাঁচার ছাদ। একটি ঘরের যেমন ছাদ থাকে ঠিক তেমনই পাখির খাঁচারও ছাদ থাকে। এই ছাদটা লাগানো হয়ে গেলেই আমরা স্ট্যান্ডে কিভাবে লাগানো হয়, কোথায় পানির পাত্র দেওয়া হয়, কোথায় খাদ্যের পাত্র দেওয়া হয়, এই বিষয়গুলো খুব শীঘ্রই জানতে পারবো এবং আপনাদের দেখাতে পারবো।
ইঞ্চি এ পাশে উচ্চতা, এ পাশে হচ্ছে সাত ইঞ্চি উচ্চতা।
হ্যাঁ,
আমি আবার বলে দিচ্ছি, পিছনে সাত ইঞ্চি, উপরে হচ্ছে ওই পাশে হচ্ছে নয় ইঞ্চি উচ্চতা।
সামনে হলে নয় ইঞ্চি।
এভাবে মোটামুটি আমাদের খাঁচা তৈরি হয়ে গেল। আর এখন আমাদের কাজ হচ্ছে মানে কিভাবে ই করতে হয়, এই সেটিং করতে হয় স্ট্যান্ডের মধ্যে আমরা কিভাবে সেটিং করব, কিভাবে পানির পাত্র দিব, এই বিষয়গুলো একটু দেখিয়ে দিব আমরা।
হ্যাঁ, খাঁচাটা সেটিং করবো স্ট্যান্ডের ভিতরে, সব আপনার দেখাবো, বিস্তারিত সব দেখাবো।
এখন হচ্ছে এটা আমাদের দরজার সাইড।
দরজার সাইড, হ্যাঁ হ্যাঁ, এই যে দরজা আছে না, এই যে দরজা আছে পাখি ঢোকানোর জন্য এবং পাখিটা বাইর করার জন্য আপনার দরজা আছে দুইটা, দুইটা খোপের দুইটা দরজা।
হ্যাঁ, এখান থেকে যে পাখি ঢুকবে না, দরজা কয়টা রাখছেন? দুইটা, দুইটা খুবই দুইটা দরজা।
হ্যাঁ, এখন আমরা সেট করব সামনের সাইডটা।
হ্যাঁ, সামনের সাইডটা
হ্যাঁ ধরো, হ্যাঁ,
এই যে আমাদের খাঁচা সেটিং হয়ে গেল। সামনের সাইডটা এখন সেট করার বাকি আছে। সামনের সাইডটা সেট করলে আমরা ফিটিং হয়ে যাবে, আমরা ওই যে স্ট্যান্ডের মধ্যে আমরা লাগাতে পারবো।
খাঁচা ফিটিং হয়ে যাবে,
এখন
প্রিয় বন্ধুরা, আপনারা যদি এই খাঁচাগুলো নিতে চান কিভাবে নিতে পারেন বা এই লোকেশনটি যদি আমি আরেকবার বলে দেই, এই লোকেশনটি হচ্ছে গাজীপুর চৌরাস্তা রওশন সড়ক। এখানে এসে যে কাউকে বললেই দেখিয়ে দিবে আফিফা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। খুব সহজেই আপনারা আসতে পারেন, আসা কোনো তেমন কোনো ঝামেলা নাই। তো এখন আমরা কিভাবে স্ট্যান্ডের মধ্যে এই খাঁচাগুলো সেটিং করা হয় এবং পানির পাত্র, খাদ্যের পাত্র কোথায় দেওয়া হয়, কিভাবে দেওয়া হয়, বিস্তারিত বিষয়গুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনাদের সুবিধার্থেই ভিডিওটা করা। যদি ভালো লাগে অবশ্যই লাইক, অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। আর আপনারা কী ধরনের ভিডিও চান সেগুলোও বলে যাবেন। পরবর্তীতে ইনশাল্লাহ আপনাদের চাহিদা মতো ভিডিওগুলো তৈরি করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
দেখাবো যে কিভাবে ভিতরে এই যে এই খাঁচাগুলো বসানো হয়।
ঢুকে গেল কিন্তু দেখেন।
দেখেন একটা সেটিং হয়ে গেল। এই পাশটা একটু উঁচু আছে আর এই পাশটা একটু ঢালু আছে। আপনারা এই ফ্রন্ট সাইড ঢালু একটু ঢালু করে এরকমভাবে ঢুকাই দিবেন। এই যে দুই নম্বর খাঁচা আমরা ঢুকিয়ে ফেলছি। আচ্ছা শাহিন ভাই, এই যে এই পাশ থেকে যে এই পাশের স্লোপটা কত জানি বললেন?
হ্যাঁ মেও, এটা হলে দুই ইঞ্চি স্লোপ,
দুই ইঞ্চি স্লোপ। আর এখান থেকে এই পর্যন্ত মাপটা কত?
এখানে আছে আপনার হলে একত্রিশ ইঞ্চি।
একত্রিশ ইঞ্চি। আর পাশে হচ্ছে কয় ইঞ্চি লম্বাই?
এটা হচ্ছে আপনার লম্বায় আছে ছয় ফিট।
ছয় ফিট আর হচ্ছে একত্রিশ ইঞ্চি।
হ্যাঁ, আর কোয়েল পাখির স্থান হচ্ছে হলে দুই ফিট, দুই ফিট বাই ছয় ফিট, ছয় ফিট
দুই ফিট বাই এ পাশে হচ্ছে দুই ফিট স্থান যেখানে কোয়েল পাখি থাকবে দুই ফিট বাই ছয় ফিট। এখানে দুইটা পার্ট আছে, এই পাশে একটা, এই পাশে একটা। এই পাশে দেখেন এই যে পাখি ঢুকানোর জন্য আমার ব্যবস্থা আছে, এই পাশেও পাখি ঢুকানোর জন্য আমার ব্যবস্থা আছে।
ব্যবস্থা সব।
এই পাঁচশো সেটারের কত দাম হয় আপনারা ইতিমধ্যে জানছেন, আমরা আবারও দাম জানার চেষ্টা করব। বা এই পাঁচশো সেটারের দাম কত হয়?
এটা বর্তমানে এখন এই বিএসআরএম তার অ্যাঙ্গেল দিয়ে আমরা বর্তমানে ইউটিউবে দেওয়া আছে আপনার চব্বিশ হাজার টাকা করে
হ্যাঁ হ্যাঁ, চব্বিশ হাজার টাকা করে সেট আপ, একটা সেট আপ।
সেট আপ। খালি নিয়ে যায় কোয়েল পাখি তুলবে, আর কোনো কাম নেই।
আমরা যেভাবে সেটিং দেখালাম এভাবে আপনারা সেটিং করবেন। আর যদি পারেন এই যে যে অ্যাঙ্গেলগুলো এখানে আপনারা রং করে দেবেন একটু, এই রং করা লাগবে না, এগুলো একটু রং করে দিবেন।
না, এগুলো রং করাই লাগবে। হ্যাঁ, এগুলো সবাই রং করে,
আর এটা যেহেতু তার, যে তারটা এটা এটা হচ্ছে গ্যালভানাইজ করা, তার রং করা লাগবে না।
তার রং না করলে চলবে না।
এ আমাদের সেট আপ হয়ে গেল।
এই দেখেন উপরের তলা, পাঁচতলা এটা।
হ্যাঁ, পঞ্চম তলা।
ঠিক আছে,
হ্যাঁ, পাঁচতলা সেট আপ হয়ে গেল। এখন খাবারের পাত্র আর হচ্ছে পানির পাত্র, এই দুটা দেওয়ার আমাদের পালা হচ্ছে।
এখন এই করো, ট্রে নিয়ে আসো।
আর হচ্ছে আমাদের ট্রে দেওয়ার পালা, যেখানে এই কোয়েল পাখির ময়লাগুলো মলগুলো পড়বে, এই ট্রেগুলো আমাদের আমরা দিব।
হ্যাঁ,
এখন খাবারের পাত্র আর পানির পাত্র দিয়ে দিব।
এটা হলো ময়লার ট্রে,
এটা হচ্ছে আমাদের ময়লার ট্রে।
ময়লার ট্রে। এখন হ্যাঁ বলো না, এটা জাপানি সিট।
আচ্ছা এই শাহিন ভাই, এটা কি জং ধরার কোনো সম্ভাবনা আছে? জাপানি শিট পঁয়ত্রিশ মিলি, এটা এই নিচ দিয়ে ঢুকে দিলেই হবে।
হ্যাঁ, পঁয়ত্রিশ মিলি। হ্যাঁ, ওই অ্যাঙ্গেল দিয়ে ঢুকাই দেন। হ্যাঁ, বাস প্রত্যেকটা এভাবে ঢুকবে, প্রত্যেকটাই।
এভাবে প্রত্যেকটা একটা মানে পাঁচটা তালেই আমার ঢুকবে।
হ্যাঁ, দশটা ট্রে থাকবে।
হ্যাঁ, এটা ঢুকে দিয়ে দেখি।
হ্যাঁ
এদিকে আসেন, আপনি খাঁচা জগতে কত বছর যাবত আছেন?
হ্যাঁ বলো। আজ প্রায় আটত্রিশ বছর আছে
আটত্রিশ বছর ধরে শুধু এই খাঁচাই তৈরি করছেন।
এই খাঁচাই তৈরি করি,
দেখেন প্রত্যেকটার মাপঝোক, প্রত্যেকটার একটা এক একটা করে ওই যে ঝালাইগুলা, খুব স্পট ঝালাইগুলো খুব নিখুঁতভাবে আপনি সম্পন্ন করছেন।
স্পট জ্বালাই।
দেখো খাঁচা দেখতেও মাশাআল্লাহ খুব ভালো, গুণগত মানও বেশ ভালো। আপনারা চাইলেই এ ধরনের খাঁচাগুলো নিয়ে বাসায়, বাড়ির আঙিনাই হোক বা ছোট্ট একটা জায়গায় হোক, আপনারা কোয়েল পাখি পালন করতে পারেন। শাহিন ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, খুব সুন্দর মতো আপনি খাঁচা তৈরি করলেন এবং আমাদের প্রস্তুত করে দেখালেন। ভালো থাকবেন।
হ্যাঁ, আপনারা আসলে অবশ্যই দেখানো লাগবে আমাদের, কিছুদিন না দেখালে আপনারা বুঝবেন না তো।
আচ্ছা আচ্ছা, উদ্যোক্তা ভাই বোন সবাই ভালো থাকবেন। আজকে পরবর্তীতে আবারও দেখা হবে। শাহিন ভাই, পরবর্তীতে ওই যে আপনি লেয়ার মুরগির মুরগির খাঁচাগুলো তৈরি করেন না?
হ্যাঁ, লেয়ার মুরগির খাঁচা তৈরি করছি, এই তো ঈদের পর দিন দুই দিন পর যায় ফিটিং করে দিয়েছি এগারোশো মুরগির খাঁচা, এগারোশো মুরগির খাঁচা।
আচ্ছা আচ্ছা, ও এগারোশো মুরগির খাঁচা, সেই খাঁচা কিভাবে তৈরি করা হয় সেগুলোই দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ
অন্যান্য আরও যে সকল খাঁচা তৈরি হয় সেগুলোও দেখানোর চেষ্টা করবো। আজকে শুধুমাত্র আমরা কোয়েল পাখির খাঁচা দেখানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো থাকবেন।
হ্যাঁ ভাই।